Ghazal of light, আলোর পথের যাত্রা।
মদিনা মদিনা সোনার মদিনা, এ হৃদয়ের মাঝে গাথা নূরে মদিনা। মদিনা মদিনা সোনার মদিনা, এ হৃদয়ের মাঝে গাথা নূরে মদিনা। রসুল আরবি তুমি সাইয়্যিদিনা, রসুল আরবি তুমি সাইয়্যিদিনা। মদিনা মদিনা সোনার মদিনা, এ হৃদয়ের মাঝে গাথা নূরে মদিনা। মদিনা মদিনা সোনার মদিনা, এ হৃদয়ের মাঝে গাথা নূরে মদিনা। আমেনার লাল তুমি মরুর বল, সৃষ্টির সেরা তুমি আখেরি রাসূল, আখেরি রাসূল। আমেনার লাল তুমি মরুর বল, সৃষ্টির সেরা তুমি আখেরি রাসূল, আখেরি রাসূল। তোমার প্রেমের মায়া ভোলা যায় না, তোমার প্রেমের মায়া ভোলা যায় না। মদিনা মদিনা সোনার মদিনা, এ হৃদয়ের মাঝে গাথা নূরে মদিনা। মদিনা মদিনা সোনার মদিনা, এ হৃদয়ের মাঝে গাথা নূরে মদিনা। খুশবুতে ভরা নবী তোমার ওই নাম, রোজা যেন এক ফুলেরই বাগান, ফুলেরই বাগান। খুশবুতে ভরা নবী তোমার ওই নাম, রোজা যেন এক ফুলেরই বাগান, ফুলেরই বাগান। সেই ফুলে সুবাসিত হল দুনিয়া, সেই ফুলে সুবাসিত হল দুনিয়া। মদিনা মদিনা সোনার মদিনা, এ হৃদয়ের মাঝে গাথা নূরে মদিনা। মদিনা মদিনা সোনার মদিনা, এ হৃদয়ের মাঝে গাথা নূরে মদিনা। শেষ হবে না তোগে তোমার শান, তাই তো গাইছি নবী তোমারই গান, তোমারই গান। শেষ হবে না তোগে তোমার শান, তাই তো গাইছি নবী তোমারই গান, তোমারই গান। কদম আমি আজ তোমার দিওয়ানা, কদম আমি আজ তোমার দিওয়ানা।
মদিনা মদিনা সোনার মদিনা, এ হৃদয়ের মাঝে গাথা নূরে মদিনা। মদিনা মদিনা সোনার মদিনা, এ হৃদয়ের মাঝে গাথা নূরে মদিনা। মদিনা মদিনা সোনার মদিনা, এ হৃদয়ের মাঝে গাথা নূরে মদিনা। মদিনা মদিনা সোনার মদিনা, এ হৃদয়ের মাঝে গাথা নূরে মদিনা।